শেষ বার্তা, শেষ অবতীর্ণ হওয়া কোরআন পাক, তারপরে কিন্তু ওনার উপরে আর আয়াত অবতীর্ণ হয়নি, এটাই হলো শেষ। আমার ভাইয়েরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই হলো শেষ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি জিজ্ঞাসা করছেন যে আপনি আমার কাছে এই কথাটা বলছেন, আমি যদি দুনিয়ায় না থাকি তাহলে আপনার তো আর কোনো অস্তিত্ব, আপনি তো আর দুনিয়ায় কোনোদিন আসতে পারবেন না। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলছেন, আয় আল্লাহর হাবিব, আপনার ইন্তেকালের পর 17 বার আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আমাকে পাঠাবেন। নবীজি চমকে গেলেন। আমার উপরে ভালো মন্দ ওহী আসতো, যেহেতু নবী নেই, তারপরেও আপনি কেন যাবেন, কিসের জন্য যাবেন? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদছেন, আল্লাহ রাসূলের চোখ দিয়ে পানি। কিসের জন্য আপনি যাবেন, কেন যাবেন? আমি তো নেই। আপনি শুধু নবীদের জন্য বৈশিষ্ট্য জিবরিল আমিন, নবীদের ভালো মন্দ বার্তা খবরদারি রাখার জন্য আল্লাহ পাক আপনাকে নিয়োগ করেছেন, এই জন্য নাম হয়েছে জিবরিল আমিন। আমার ইন্তেকালের পর আপনি দুনিয়ায় যাবেন, বলল একবার নয় 17 বার। শামাইলে তিরমিজি, নবীজির ইন্তেকালের পর 17 বার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার বুকে আগমন করবেন। নবীজি জিজ্ঞাসা করছেন কেন যাবেন? আমরা তো জীবনে কাউকে জিজ্ঞাসা করিনি মাদ্রাসাটা কেন, কিসের জন্য।
আমার ভাইয়ের আমার, জ্যৈষ্ঠী আষাঢ় মাসে যখন কারেন্ট চলে যায়, মানুষ তখন গালাগালি করে, উফ, এই সময় দুটো খেয়ে দে ঘুমাবো, এই সময় লাইনটা চলে গেল। এটা আমরা বলি, তার মানে কি পার হাউসে কোনো গন্ডগোল হয়েছে। মাদ্রাসা হলো পার হাউস। এই জায়গায় যদি আপনারা গন্ডগোল করেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনার গন্ডগোল থেকে আল্লাহ আপনাকে ছাড় দেবে না। আমরা কেন জিজ্ঞাসা করি না কিসের জন্য মাদ্রাসা, কেন মাদ্রাসা? এই মাথায় টুপি, এরা শুধু কোরআন শরীফ পড়ছে, হাদিস শরীফ পড়ছে, এগুলো কি? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সবথেকে সর্বপ্রথমের মানুষের জীবনের ফরজ হলো এলেম অর্জন করা ফরজ। নামাজ ফরজ নয়, রোজা ফরজ নয়, যাকাত ফরজ নয়, সর্বপ্রথমের ফরজ হলো এলেম অর্জন করা ফরজ। এলেম মানে জ্ঞান, সে বাংলা হোক ইংরাজি হোক, যে পাগল তার জন্য নামাজ ফরজ। আরে কথা বলি না। যে উন্মাদ তার জন্য হজ। কথা বলি। আল্লাহ পাক বলেছেন মানুষের জীবনে সর্বপ্রথমে এলেম অর্জন করা ফরজ। মানুষ যদি জ্ঞান না রাখে, আল্লাহ পাক বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ইলম আর একটা মানুষ অজ্ঞ মূর্খ, সে কিছুই জানে না, এই দুটো কোনোদিন একই হবে না, আলাদা আলাদা হবে। সুতরাং আল্লাহ পাক কোরআন পাকে মানুষের জীবনে সর্বপ্রথমে বোঝাতে চেয়েছে যে মানুষ যদি এলেম না জানে সে কোনো কিছু করতে পারবে না, নামাজও ঠিক মতো পড়তে পারবে না। যদি সে নামাজ পড়ে সে ভুল পথে নামাজ পড়ছে। মানুষের যদি এলেম না থাকে তাহলে মনে মনে করবেন এই মাদ্রাসায় গন্ডগোল, এর মধ্যে কোনো জ্ঞান নেই, যার লেগে এই সমস্ত জিনিসগুলো ছড়াচ্ছে। আল্লাহ পাক বলেছেন এই জন্য দুনিয়ার মধ্যে বেঁচে থাকাকালীন আল্লাহ পাক সর্বপ্রথমে এলেম অর্জন করা ফরজ করেছেন। তার একটাই কারণ, আল্লাহ পাক কোরআন পাকে মানুষকে জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ পাক আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি আমার নবীকে যেটা শিক্ষা দিয়েছি, যে এলেম শিক্ষা দিয়েছি, সেই এলেমটা নবী জানতো না। আমি আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছি, সেই শিক্ষা তোমাদের দিচ্ছে। আলাম ইয়ালাম, আমি কলমের ডগায় তোমাদেরকে এলেম দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানুষের মধ্যে জ্ঞান যদি না থাকে, সে একটা টাইগার, বাঘ, মানুষকে খেয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সব থেকে সুন্দর, সব থেকে সরল, সব থেকে উত্তম, সব থেকে ভালো আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিসের জন্য তোমাকে মানুষ তৈরি করেছি, কেন তোমার জ্ঞান দান করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য তোমাকে মানুষের আসনে বসিয়েছি, সৃষ্টিকুলে যা কিছু আছে সব থেকে আমি তোমাকে সুন্দর করে মানুষ তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার তৌহিদকে বিশ্বাস করার জন্য, আমার ইবাদত করার জন্য, এই জন্য তোমাকে আমি মানুষ তৈরি করেছি, গরু তৈরি করিনি, ছুঁচো তৈরি করিনি, ইঁদুর তৈরি করিনি, বাঁদর তৈরি করিনি। আমি তৈরি করেছি তোমাকে খুব স্ট্যান্ডার্ড, খুব ভালো, খুব জ্ঞান। এই জন্য আমি আল্লাহ পাক তোমার বোঝার জন্য 18,000 মখলুকাত আমি তৈরি করেছি। সামান্য মখলুকাত, পিপিলিকার দিকে তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিপিলিকা সে যদি আল্লাহর কৃতজ্ঞ জ্ঞাপন করে, কৃতজ্ঞ শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষ তৈরি করেছি, আল্লাহর কৃতজ্ঞ আদায় কেন করো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবথেকে ক্ষীণ প্রাণী 12টা ডানা হাত পা মিলিয়ে আছে, যার নাম হলো মাকড়সা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওদের কত জ্ঞান দিয়েছি, ওর জ্ঞানের দিকে লক্ষ্য করে তুমি এলেম অর্জন করো, গরুর দিকে লক্ষ্য করে তুমি জ্ঞান উপার্জন করো, পায়রার দিকে লক্ষ্য করে জ্ঞান উপার্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকড়সা হাত পা মিলিয়ে 12টা, এই জন্য একটা সূরার নাম হয়েছে সূরা নামাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মাকড়সার 12টা হাত পা মিলিয়ে মাকড়সা বলে, আল্লাহ আমি কোন হাত দিয়ে উপার্জন করব, কেমনে করে খাবো, আর আমি কি করব, সামনে যাব না পিছনে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকড়সা আমি ভালো সুন্দর জায়গায় তোমার এত সুন্দর জায়গা তোমার ঘর করে দেব, ভালো সুন্দর করে তুমি বসবি আর আরাম করে তুমি খাবে। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার গালের মধ্যে এমন লালা দিয়েছে, চার কোণে বসে বসে, ঘরের কোণে বসে বসে সুতো দিয়ে দাগ কাটবে, জাল খাটাবে, কত বড়।